আসিয়া বিনতে মুজাহিম ইসলামী ঐতিহ্যের একজন সম্মানিত ব্যক্তিত্ব, যিনি ফেরাউনের স্ত্রী এবং ইসলামী ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ নারী হিসেবে পরিচিত। মিশরের রানী হিসেবে তার মর্যাদা থাকা সত্ত্বেও তাকে তার গভীর বিশ্বাস এবং ঈশ্বরের প্রতি অটল ভক্তির জন্য স্মরণ করা হয়, যে গুণাবলী তাকে ইসলামের চারজন শ্রেষ্ঠ নারীর মধ্যে স্থান দিয়েছে। যিশুর মা মরিয়মের পাশাপাশি নবী মুহাম্মাদের স্ত্রী খাদিজা এবং নবী মুহাম্মাদের কন্যা ফাতিমা। আসিয়া বিনতে মুজাহিম হজরত মুসা আলাইহিস সালাম এর সময়ে বসবাস করতেন। ইসলামী ঐতিহ্য অনুসারে তিনি ফারাওকে বিয়ে করেছিলেন, প্রায়শ দ্বিতীয় রামসেস নামে পরিচিত, যদিও এটি পণ্ডিতদের মধ্যে বিতর্কিত। ফেরাউন তার অত্যাচার, অহংকার এবং দেবত্বের দাবির জন্য কোরআনে কুখ্যাত, নিজেকে তার লোকের ওপর সর্বোচ্চ প্রভু ঘোষণা করে। এমন অত্যাচারী শাসকের স্ত্রী হওয়া সত্ত্বেও আসিয়াকে ইসলাম ধর্মগ্রন্থগুলিতে একজন মহান বিশ্বাসী মহিলা হিসেবে বিচিত্র করা হয়েছে। কোরআন তার অত্যাধিক শক্তি ও গভীর অভ্যন্তরীণ দ্বন্দ্বকে তুলে ধরেছে, যখন সে তার স্বামীর দ্বারা চিরস্থায়ী মূর্তি পূজা ও নিপীড়িত প্রতিরোধ করেছিল। এই প্রতিরোধ তার উচ্চ মর্যাদা এবং এটি তার জীবনের জন্য উত্থাপিত বিপদের কারণে বিশেষভাবে উল্লেখযোগ্য হয়েছে। এশিয়ার সাথে জড়িত সবচেয়ে উল্লেখযোগ্য পর্বতগুলির মধ্যে একটি হল তার মুসাকে দত্তক নেওয়া। কোরআন বর্ণনা করে যে কিভাবে একটি শিশু হিসাবে মুসাকে একটি ঝুড়িতে রাখা হয়েছিল এবং তার মা তাকে ফেরাউনের আদেশ থেকে রক্ষা করার জন্য নীল নদের তীরে রেখেছিলেন, যে সমস্ত নবজাতক ইসরায়েলীয় ছেলেদের হত্যা করা হবে। ঘুড়িটি ফেরাউনের পরিবারের দ্বারা আবিষ্কৃত হয়েছিল এবং আসিয়াই তার স্বামীকে সন্তানকে বাঁচাতে রাজি করেছিলেন। কোরআনে লিপিবদ্ধ ফেরাউনের প্রতি আসিয়ার কথাগুলো তার সহানুভূতি ও দূরদর্শিতাকে প্রতিফলিত করে এবং ফেরাউনের স্ত্রী বললেন, আমার এবং আপনার জন্য চোখের আরাম হবেন, তাকে হত্যা করবেন না, সম্ভবত তিনি আমাদের উপকার করতে পারেন অথবা আমরা তাকে পুত্র হিসেবে গ্রহণ করতে পারি। আল কুরআন। মুসাকে বাঁচানোর এই কাজটি, যিনি পরে একজন নবী ও ইসরায়েলিদের নেতা হয়েছিলেন, এশিয়ার জীবনের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত এবং তার করুণা ও ধার্মিকতার প্রমাণ হিসেবে দেখা যায়। আসিয়ার বিশ্বাস তার স্বামীর দেবত্বের মিথ্যা দাবি প্রত্যাখ্যান করার মধ্যে সবচেয়ে মর্মস্পর্শীভাবে প্রদর্শিত হয়। কোরআন তাকে সমস্ত বিশ্ববাসীর জন্য বিশ্বাসের উদাহরণ হিসেবে প্রশংসা করেছেন। একটি আয়াতে তাকে উল্লেখ করেছে যা তাকে ধার্মিকতার মডেল হিসেবে প্রশংসা করে এবং আল্লাহ তাদের একটি উদাহরণ পেশ করেছেন যারা বিশ্বাস করেছিল। ফেরাউনের স্ত্রী যখন সে বলেছিল, হে আমার প্রভু, আমার জন্য জান্নাতে আপনার কাছে একটি ঘর তৈরি করুন এবং আমাকে ফেরাউন ও তার কাছ থেকে রক্ষা করুন এবং আমাকে জালেম সম্প্রদায় থেকে রক্ষা করুন। আল কোরআন। এই প্রার্থনা এক সত্য ঈশ্বরের প্রতি আসিয়ার অটল বিশ্বাস এবং পরিত্রাণের জন্য তার আকাঙ্ক্ষাকে অন্তর্ভুক্ত করে, এমনকি তার পার্থিব জীবনের মূল্যেও। তার প্রার্থনা তাৎপর্যপূর্ণ, কারণ এটি তার রাজকীয় অবস্থানের সাথে যুক্ত বিলাসিতা এবং ক্ষমতার চেয়ে পরকালে তার অগ্রাধিকার দেখায়। এটি পার্থিব জীবনের ক্ষণস্থায়ী প্রকৃতি এবং অনন্ত শান্তির জন্য তার আকাঙ্ক্ষা সম্পর্কে তার গভীর বোঝার চিত্রও তুলে ধরে। আসিয়ার ফেরাউনের ধর্মনিন্দার অমান্যতা অবশেষে তার শাহাদাতের দিকে যায়। ইসলামী ঐতিহ্য অনুসারে ফেরাউন যখন মুসার ঈশ্বরে তার বিশ্বাস আবিষ্কার করেছিল, তখন সে তাকে কঠোর নির্যাতনের শিকার হয়েছিল। যাই হোক, অসহ্য যন্ত্রণা সত্ত্বেও আসিয়া তার বিশ্বাসে অবিচল ছিলেন। তিনি শেষ পর্যন্ত শহীদ হন, কিন্তু বিশ্বাস করা হয় যে তার আত্মা অবিলম্বে জান্নাতে গৃহীত হয়েছিল তার প্রার্থনা পূরণ করে।